সোনার ঈদ শপিং কেমন হয়েছে বলো তো সবাই? এই যে টিনটিন, টিনটিনটা বলা লাগেনি যে এটা ওর, ও নিজে নিজে ঢুকে গেছে। পছন্দ হয়েছে তোমার এটা বাবা? পিঙ্কি কালারটা, পিঙ্কি কালারটা পছন্দ হয়েছে? চমচম করে ঢুকাবো? ও টিনটিনি, টিনটিনি, এই যে তাকাও, চমচম আসবা। দৌড়ে কি হাঁপে গেছে দুজনে? দেখো তো দৌড়ে হাঁপে গেছে দৌড়ে। তোমাদের ঈদ শপিংগুলো একটু দেখাই, হ্যাঁ চলো তোমাদের তো ঈদ শপিং দেখাচ্ছি। টিনটিন চমচম ঈদ শপিং। ও পুচু, এই যে এটা কেমন হয়েছে বাবা, তোমার পছন্দ হয়েছে? মামা পছন্দ পিঙ্কি, তোমার জন্য এনেছো পিঙ্কি। টিনটিন কিন্তু খুব সাহসী, হ্যাঁ টিনটিনকে বলা লাগেনি যে এটা টিনটিনের। টিনটিন কিন্তু টুক করে নিজে ঢুকে গেছে এর মধ্যে, দেখছো? তার মানে ও সাহস হয়েছে। টিনটিন একটু ভীতু ছিল তো, এখন অনেক সাহসী হয়ে গেছে। এটা কি বলো তো বাবা? এটা হচ্ছে টিনটিনের খালার জন্য ড্রেস। কেমন হয়েছে ড্রেসটা? খালার ড্রেস কেমন হয়েছে, তোর পছন্দ হয়েছে মা? টিনটিন যে তাকায় আছে টিনটিন, এই যে টিনটিনের পছন্দ হয়েছে, দেখো, দেখাও তোমার চেহারাটা দেখাও না বাবা। এটা হচ্ছে টিনটিনের খালার ড্রেস। টিনটিন খালার জন্য ড্রেসটা কিনেছে, খালার প্রিয় ড্রেস। টিনটিন খালাকে যেহেতু তো পছন্দ করে, তো খালার জন্য ড্রেস না কিনলে হবে? এটা টিনটিনের খালার ড্রেস হয়ে গেল। টিনটিন, এই যে টিনটিন যেহেতু বের হয়ে আসছে, তার মানে এটা টিনটিনের পছন্দ হয়েছে। ও মা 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 মা, না বাবা, কি করবা তুমি? তুমি কি করবা? খালার ড্রেস তোমার লাগবে? এই যে নাও, আসো আসো। ও মা, দুজনে শুয়ে পড়ছো কেন এখানে? দেখো কেমন হাঁপাচ্ছে, দেখো দুজনে। বাবা আজকে আমরা আজকে এসি খুলে দিব, হ্যাঁ আজকে আমরা এসিটা খুলে দিব। এই যে দেখো তো, ওরে বাবা রে, ওরে বাবা রে, রে বাবা রে, দেখো দেখো তো অবস্থাটা। আরো কি নিয়ে আসছি বলো তো, সেগুলো দেখাই সবাইকে। দেখো তো, দেখো আমাদের ঈদের শপিং দেখি তো মা, দেখাও তো। এটা গেল খালারটা, হ্যাঁ। এবার মামাকে পাপাকে কিনে দিতে দেখি তো। মামার জন্য তো কিছু কেনা হয়নি। দেখো তো এগুলো কেমন হয়েছে, এই বেডশিটগুলো কেমন হয়েছে সবাইকে দেখাও তো। বেডশিটটা কেমন হয়েছে? টিনটিনের পাপা আজকে আমাদেরকে তিনটা বেডশিট কিনে দিয়েছে, একটা না দুইটা না তিনটা বেডশিট, ঠিক আছে? ওই যে দেখো, আমরা কিন্তু ফ্লোরে বসে পড়েছি আজকে দেখানোর জন্য জিনিসপত্র। এই যে পাশে আমার নাগিনী যোগিনেরও আছে। এই দেখো একটা গেল ওয়ান পিস। এরপরে হচ্ছে এটা হলো 2 পিস। এটা কেমন হয়েছে? এটা একটু ভিতরটা অন্যরকম, মানে এটা একটু মানে একটু সিম্পলের মধ্যে আবার গর্জিয়াস। যে উপরের ভিতরে আবার এটা সুন্দর একটা ফুল ফুলও করা আছে যে বেডশিটের মধ্যে। এটা কি বলে এটাকে, একটু কম্বিনেশন কালার। এটা একটু লাইট আবার একটু হালকা ডিপ, মানে দুইটাই দুই রকম আছে, একটার মধ্যেই দুই কালারের। এই গেল একটা। দাঁড়াও আর কি আছে এখানে রেখে দিই, ঠিক আছে। এরপরে এটা হলো আর একটা, এই যে দেখেছো, এটা সুন্দর না? এটা হচ্ছে বেশি সুন্দর। যদি এই দুইটা টিনটিনের পাপার পছন্দ, এটাও টিনটিনের পাপার পছন্দ, আর শুধু একটাই হচ্ছে আমার পছন্দ, এই পেস্ট কালারেরটা। ফুসুরি, তুমি এটাকে ভেঙে ফেলেছো আজকে। টিনটিন আজকে আকাম করেছে, খুব আকাম করেছে। এটা চমচম চমু চম, এই খাবে না, খাবে না। চমু কোথায় যায় রে? আসো, তোমাকে ঢুকে রাখি, আসো এদিকে আসো। দাঁড়া, এগুলো ভরে ফেলি। আসো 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 চমচম, তোমাদের খাবার দাবারগুলো নিয়ে আসো তো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। ও ওই যে তাদের খাবার দাবার চলে আসছে, নিয়ে আসো এগুলি, তোমাদের খাবার দাবার নিয়ে চলে আসো। চমচম হচ্ছে ঘুরে বেড়াচ্ছে খাবার দাবারের পাশ দিয়ে। ওগুলো হচ্ছে চমচমদের খাবার চলে আসছে। এই আসো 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 আসো, নিয়ে আসো। এই যে আমাদের বাচ্চাদের খাবার। বাবা আজকে এবার আমাদের কি দিয়েছে দেখো তো, এটা মনে হচ্ছে এটা স্যালমনের। এবার হচ্ছে ওনাদের কাছে 1.5 লিটারের প্যাকেট ছিল না, এই জন্য আমাদেরকে এবার single single half litre, half KG half KG করে 6টা প্যাকেট দিয়েছে, মানে 3 কেজি। 6টার প্যাকেটে 3 কেজি। আর কি লিটারটা দেখো তো এবার আমরা কত করে ডেটে কিনছি তোমাদের জন্য। হ্যাঁ পলিথিন খানা, টিন টিন, আয় পলিথিন খানা। হ্যাঁ যা আসো, এই তোমাদের খাবার নাও, বের করো, বের করো, বের করো তাড়াতাড়ি। গুনো শুনছ? এগুলো কে খাবে? এগুলো খাবে কে? এগুলো কে খাবে? কারা খাবে এগুলি? হ্যাঁ এগুলো খাবে কারা? এটা কে খাবে এগুলি? দেখো তো কতগুলি হলো, দেখছো কয়টা হলো? এগুলো কারা খাবে? হ্যাঁ এখন আজন কই যায়? ম্যাডাম কোথায় যাচ্ছেন? ম্যাডাম ওটার মধ্যে ঢুকবে, দেখো না, ওই দেখো দেখো সে ওটার মধ্যে ঢুকবে। এই চিন্তা ভাবনা তার মনের মধ্যে। একদম ঘুরে ঘুরে দেখতেছে এগুলো কি আমাদের খাবার, সত্যি সত্যি আমাদের খাবার? বাবা রে বাবা। ওই যে ম্যাডাম, ওই দেখো, ওই দেখো, দেখো দেখো, চমচম কিভাবে ঢুকে গেল প্যাকেটের মধ্যে। ঢুকো, ঢুকছ?
কেন ওই চমচম কিন্তু খুব মজা পাচ্ছে। টিনটিন কি ঢুকবে নাকি? দাঁড়া, তাহলে তোমার জন্য আরেকটা প্যাকেট বের করি, দুজনকে প্যাকেট ঢুকাই দেই, ঠিক আছে বাবা? দুজনকে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, দাঁড়া ওয়েট করো। যেহেতু রোজার পরে ঈদের ছুটি অনেক দিন পড়ে গিয়েছে, এটার জন্য এতগুলি খাবার অর্ডার, কারণ অনেক ছুটি যেহেতু অনলাইন পেজও বন্ধ থাকবে, এই চিন্তা করে আমি এবার একটু বেশি খাবার অর্ডার দিয়েছি। আমি কিন্তু মাসে 3 লিটারই দেই, কিন্তু হচ্ছে একসাথে দেই না, 1.5 কেজি 1.5 কেজি করে দেই। তো এবার ভাবলাম যে যেহেতু ঈদের পরে অনেকটা দিন ছুটি, তো সেই চিন্তা করে একটু বেশি খাবারে অর্ডার দিয়েছি। শুধু খাবার না, ওদের জন্য লিটারও অর্ডার দিয়েছি, একটু বেশি লিটার, কারণ নর্মালি আমি 10 লিটার করে দিই, মাসে 3বার নেই। তো এবার আমি 20 লিটার দিয়েছি একসাথে, যাতে বাচ্চাগুলি মানে কষ্ট না হয়, ওরা যাতে আরাম করে থাকতে পারে, এটার জন্য আমার এত কিছু। ওই দেখো, দেখো তো কেমন হয়ে গেছে, পাগলা হয়ে গেছে। কোনটা খাবে কোনটা খাবে চিন্তা করছে। মানে ক্যাট ফুডের ঘ্রাণটাও মজা লাগে, ক্যাট ফুডের ঘ্রাণটাও মজা লাগে। বাবা কোনটা খাবে তুমি? ইস, মানে ক্যাট ফুড পাইলে আর কিচ্ছু লাগে না, ক্যাট ফুড পাইলে আর কিচ্ছু লাগে না। Tin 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 cham cham tin tin cham cham চামু চামু টিন টিন। এই যে মা, সব খেয়ে খাবা তুমি, তুমি খাবে এগুলো সব, তুমি খাবে এগুলো সব তোমার, এগুলো কি সব তোমার খাবার? একটু চমচমকে একটু ভাগ দিও, একটু চমচমকে ভাগ দিও তোমার খাবার থেকে, দিবে? ঘুম পাইছে প্রচুর আমার বাচ্চাদের, হাই যেহেতু তুলতেছে, দেখো তো প্রচুর ঘুম পাচ্ছে। তো দেখো এবার লিটারটা আমরা নিয়ে আসি। বাবা তোমাদের লিটারটা একটু দেখি তো, লিটারটা ঠিকঠাক দিয়েছে কিনা আঙ্কেল। তো এখন আমরা লিটারটা একটু খুলি। এই যে দেখো এবার, ওয়া বাবারে, এই যে লিটার চলে আসছে আমাদের লিটার, এই একটা আর হচ্ছে এই একটা, ও মা গো মা, দুইটা দেখছো, 10 10 20 লিটার, 20 লিটার লিটার চলে আসছে। এই যে দুইটা প্যাকেট চলে আসছে লিটারের, আর হচ্ছে 1.5-3 কেজি হচ্ছে তোমার খাবার। শীত হোক, বর্ষা হোক, গ্রীষ্ম হোক, ঈদ হোক আর যাই হোক, তো সেক্ষেত্রে আমার বাচ্চাদের কথা আমার সবসময় একটু চিন্তা করতে হয়। তো ওদের জন্য আমার হচ্ছে এই বাজার, ঈদের বাজার যেটাকে বলা হয়। শুধু কি মানুষরা ঈদের বাজার করবে? না, ওদের জন্য ঈদের বাজারের দরকার আছে। আসো তো বাবা, ঢুকো। কে ঢুকবে এটার মধ্যে? কে ঢুকবে? ঢুকো। এই যে আজকে আমরা এটা কিনেছি টিনটিনের পাপার জন্য, টিনটিনের পাপা চমচমদের জন্য, টিনটিনের জন্য। ওই যে টিনটিনকে আমরা ডক্টরের কাছে নিয়ে গেলো, ওকে ওই যে ব্যাগের মধ্যে নেওয়া যায় না এখন, তো এটার জন্য আমরা এটা কিনেছি। চমচম যেহেতু এখনও ছোটো, ওকে ব্যাগেই নেওয়া যায়, কিন্তু টিনটিনকে ব্যাগে এখন নেওয়া যায় না। তো এটার জন্য হচ্ছে টিনটিনের জন্য এটা, আর চমচমের জন্য যে টিনটিনের যেটা ব্যাগ আছে ওটা এখন পর্যন্ত টিনটিন যেতে পারে, চমচম যেতে পারে ব্যাগটার মধ্যে। বাবা পলিথিন খাবে না কিন্তু। এই যে টিনটিন পলিথিন খাওয়ার জন্য না, আমরা কি এটার মধ্যে ভরে রাখবো সব কিছু এই বক্সটার মধ্যেই? কি করব দেখো তো, আমাদের বাসায় এখন শুধু ঈদ আর ঈদ লেগেছে। খুব খুশি তারা, খুব খুশি। তাদের খাবার দাবার আসছে এটা দেখে তারা খুব খুশি, খুব খুশি যে না যাই হোক এই বাসার চাকর চাকরানি আমাদের কথাও মাথায় সবসময় রাখে, শুধু তাদের নিজেদের কথাই ভাবে না, আমাদের কথাও ভাবে। এই যে এখনই খাবে, প্যাকেট না খুলেই। দেখো তো, প্যাকেট খুললো না কিন্তু খেয়ে ফেললো। এই যে বাচ্চারা, আমার বাচ্চারা, ওরে ওরে বাবা রে, ওরে বাবা রে বাবা রে বাবা, দেখো দেখো দেখো। কি লিটার তোমার মধু করার জিনিস মা, চলো আমরা লিটার ঢালবো এখন একটু, লিটার অনেক কম হয়ে গেছে, ওইটার মধ্যে একটা লিটার আমরা ঢেলে দেই। ওই জারটা ঘুমাই গেছে, দেখো চমচম কেমনে করে ঘুমায়। এই শীষ, দেখো তো কিভাবে করে শুকতেছে আবার। এটা খাবার জিনিসটা নেই বসকা। ঢুকো, ঢুকে যাও, ঢুকো ঢুকো ঢুকো, টিন টিন ঢুকো ঢুকো মা, ঢুকে পড়ো, এটা পরে ঢুক, ঢুকো। ওই খালি খালার কাপড়ের কাছে যাই বসে থাকে। যে খালার একটা কি কাপড় দিল মা, খালাকে এত সুন্দর একটা কাপড় দিল, ওরে বাবা। তো ঠিক আছে, এই হলো আমাদের পুচকুদের ঈদের শপিং। পুচকুদের শপিংটা শেষ হলো। আমাদের আর বড়দের আর কি শপিং।